আগে আমি বাসে বাসে জালসা করতাম, বুঝতে পারলেন মাওলানা? বাসে এত ভিড় উঠতে পারতাম না, কোন রকম কেউ চেড়ে উঠে দিত তো কেউ বসতে জায়গা দিত না। হ্যাঁ, চিনতে পারলেও চিনহার লিত না, চিনতে পারলেও চিনহার লিত না, চিনহাও না চিনহার ভান করতো যে চিনহালিয়া যদি সালাম দিয়া গল্প করি তো সিট ছেড়া বসতে দিতে হবে নাকি, তো সিট ছেড়া বসতে দিতে হবে, এই লাগা চিনহাও চিনহার লিতক না। কিন্তু ভাইজি পায়ে জুতা দেওয়ার চাপ্পল দেওয়ার ক্ষমতা নাই, বাসের তলা গরমা আছে, একবার এ পা চাটছি একবার এ চাটছি, কত কষ্ট করে খাড়িয়ে আছি। আর ওই বাসের ওই লোহা গালা এমনি করে বুক পাড়া দিয়ে ধরে আছি। তখন দুখানটায় হাত ঠিক ছিল, তখন দুখানটায় হাত ঠিক ছিল। আর দেখছি ভাই একটা বেটি ছেলে একদম গোল গান্দা হয়ে আছে, হ্যাঁ, আর একদম ছানগিলা চশমা লাগিয়ে আছে। ও খালি বাসের গেটে পা দিয়েছে আর সব মামুর বেটা ওকে বসার জায়গা দেওয়ার লাগালি ছটফট করছে। ও অতখানি বসার ছটফট করে না, ও যতখানি বসার লেগে ছটফট করছে ওকে জায়গা দেওয়ার লেগে ডবল ছটফট করছে, এরকম যুবক গেলা। হ্যাঁ, তো ভাইজান তুমি ভাবছো যে কি পাঞ্জরকার সিটটাতে বসাবো, বাস যখন হিলবে তখন একটু গায়ে গায়ে ঠেকবে, এর নাম হলো জেনা। এটা হলো মনের জেনা, এটা অন্তরের জেনা। এটা কিসের জেনা? এটা অন্তরের জেনা। হ্যাঁ, বাস যখন বাঁ দিকে টার্নিং ডাইন দিকে টার্নিং নিবে তখন ওর রোগটা হার গতরে পড়বে, তো কত মজা লাগবে। এটা একটা জেনা। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু মিলামিশার নাম জেনা নয়। জেনা চোখের হয়, জেনা অন্তরের হয়, জেনা হাতের হয়, জেনা পায়ের হয়। এইবার আল্লাহর রসুল বলছেন, নবী গো, ওই যে মেয়েগুলো, যেই মেয়েগুলো আপনি এই অবস্থা দেখছেন, এই মেয়েগুলো এমন বেহায়া বেপর্দা লজ্জা হয়ে আল্লাহর জমিনে চলেছে, হাজারো হাজার পুরুষ তাদের দিকে দৃষ্টিপাত করেছে, আর ওই দৃষ্টিতে তাদের পেটে বাচ্চা দেওয়া হয়েছে। ওই বাচ্চাগুলি জাহান্নামের ভিতরে আজকে তাদের প্রসাব হচ্ছে। ভাইজান রে আমার পর্দানাসীন মায়েরা, আমার স্ত্রীর যখন প্রসব যন্ত্রণা এসেছিল, অতিরিক্ত ব্যথা হওয়ার 1 ঘন্টা পরে বাচ্চা হয়ে গেছিল।
আমার স্ত্রীর যখন অতিরিক্ত প্রসাব যন্ত্রণা হয়েছিল, 2 ঘন্টা পরে বাচ্চা হয়ে গেছিল। কিন্তু আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী দেখলেন এবং জিব্রাইল বললেন, নবী গো, এই প্রসাব যন্ত্রণা এমনই এক যন্ত্রণা, দুনিয়ার যন্ত্রণার চাইতে 70 গুণ দ্রুত গতিতে তার যন্ত্রণা। নারায়ে তাকবীর। ভাই গো, আমার আপনার, আমার বোন আপনার বোনের বাচ্চা কাচ্চা হতে সময় লেগেছে 2 থেকে 2.5 ঘন্টা, অতিরিক্ত 3 ঘন্টা, খুব বেশি হলে 4 ঘন্টা। কিন্তু জিব্রাইল বলেন, নবী গো, এই এক একটা বাচ্চা প্রসব হতে প্রায় 70 বছরের মতো লাগে। আর তারা এত চিৎকার করছে যে তাদের চিৎকারের ঠেলায় জাহান্নামীরা টিকতে পারে না। ওয়ার্গে চেঁচানির ঠেলায় জাহান্নামীরা টিকতে পারে না। তারা টিকতে না পারে, তারা লোহার আকুড়া দিয়ে বাচ্চাগুলাকে টেনে টেনে বাহির করছে। এমনই দৃশ্য আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জাহান্নাম দর্শন করতে যে দেখে আসলেন। তবে জাহান্নামের ভিতরে এই যে কষ্টগুলো ভোগ করছে যে মেয়েগুলো, ওই মেয়েগুলো আমার বোন, ওই মেয়েগুলো আপনার বোন। তাই আমি moniruddin আপনাদের বলি, আমার যুবক ভাইয়েরা, যারা বোনের বড় ভাই হয়েছ, কি হয়েছ? যারা বোনের ভাই হয়েছ, যারা মেয়ের, যারা স্ত্রীর স্বামী হয়েছ, যারা মেয়ের বাবা হয়েছ, তোমার মেয়েটা, তোমার বোনটা বাড়ি থেকে বেরিয়ে গেল, কোথায় গেল, কেমন হয়ে গেল, কি অবস্থায় গেল, আপনি কি খবর রেখেছেন? কথা বলেন। এই চাচা, কোনোদিন খবর রেখেছেন? কোনোদিন খবর রাখেননি। আপনার মেয়ে কলেজের বই কিনতে যাব বলে কোন বন্ধুর কাছে রাত দিন কাটিয়ে আসলো, আপনি কি খবর রেখেছেন? আমি moniruddin বলছি, একজন নারী, কয়জন নারী? একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, এতটা ক্ষমতা এক নারীর মধ্যে দিয়েছে। একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কারা চারজন কে কে? নাম্বার 1 তার স্বামী, নাম্বার 2 তার বড় ভাই, নাম্বার 3 তার বাবা, নাম্বার 4 তার বড় বেটা। কে? বড় বেটা।
এই, তুমি বড় হয়ে গেছো, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তোমার মায়ের দেখাশোনার দায়িত্ব তোমার। তোমার মা যদি বেহায়া বেপর্দা নির্লজ্জা হয়ে চলে, একে শাসন করার দায়িত্ব তোমার। আর না হলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে কাঠগড়ায় জবাব দিতে হবে। কেন বাবা মরে গেছে, দায়িত্ব তোমার। এই জন্য আমি moniruddin বলছি, আমার মায়েরা, আমার বোনেরা, সেই দিন জাহান্নামের ভিতরে, তারপরে আর একটু আজ্ঞা যা দেখছে, আর একটু আজ্ঞা যা দেখছে, তো কিছু কিছু মায়া লোককে ঘুঘু ফান দিয়ে টাঙিয়ে থুয়েছে, আর নিচে থেকে আগুনের তাপ দিচ্ছে আর কো কো করে চিল্লেছে। বলছে ইয়ারা কারা? বলছে ইয়ারা, ওই যে ইয়ারা, ইয়ারা ওই যে এই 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 বাড়ির লোক, এই বেটি ছেলের কথা ওই বেটি ছেলেকে লাগিয়ে দিয়েছে, ওর কথা একে লাগিয়ে দিয়েছে, এর কথা ওকে লাগিয়ে দিয়েছে, মানে মুনাফিকি করে বেড়াচ্ছে, ওই লাগা লাগি, খালি কাজিয়া লাগা লাগি। তো আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার বন্ধুরা, জাহান্নামের কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচুন এবং বাঁচান। জানেন জাহান্নাম কত ভয়াবহ খাতারনাক জায়গা, যে জাহান্নামের গর্ত কত, কত গর্ত? এই পৃথিবীর যতগুলো মানুষ রয়েছে, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, যত রকমের মানুষ আছে, সমস্ত জাহান্নামীদেরকে ওই জাহান্নামে প্রবেশ করাবেন। তবে সেই জাহান্নামের গর্তটা কত হতে পারে? ভাইজান, একটি জাহান্নামকে জ্বালানো হলো, জ্বালাতে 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 আগুনের রং হয়ে গেল লাল। জিব্রাইল ফারিস্তারা এসে বলছেন হয়েছে, বলছে আরো চালাও, আরো চালাও। আবার চালাতে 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 এবার জাহান্নামের আগুন হয়ে গেল সাদা। কোন রং হলো? সাদা। হয়েছে। কত খাতারনাক আগুনে আপনাকে আমাকে ফেলা হবে। যারা বেহায়া, বেপর্দা, নির্লজ্জা, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার করে চলে, আবার জ্বালাতে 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 হয়েছে, বলে না আরো চালাও, আরো চালাও।
জ্বালাতে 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 এইবার আগুনের রং হয়ে গেল কালো। কি হলো? কালো। এত কালো, এত কালো যে এই তারের মতো কালো। একটা আঙ্গুল আগুনের দিকে দিলে এই পার থেকে ওই পার দেখা যায় না, এমনই কালো আগুন। তারপরে বলে একটা পাথরকে নিক্ষেপ করা হোক। একটা পাথর নিক্ষেপ করা হলো ওই জাহান্নামের ভিতরে। সেই পাথরটা ফেলার পরে জাহান্নামের শেষ সীমানায় পৌঁছাতে পাথরটিকে 70,000 বছর লাগলো। তবে কতই গর্ত! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো জাহান্নাম। এই জাহান্নাম আল্লাহ বানিয়েছেন কার জন্য? কুকুরের জন্য, মানুষের জন্য। এই জাহান্নামে যাবে কে? গরু? জান্নাত এবং জাহান্নাম আমার আল্লাহ কোন গরু, ভেড়া, ছাগল, চতুষ্পদ জন্তু, কীট পতঙ্গর জন্য জান্নাত বানায় নাই। জান্নাত বানিয়েছেন এই পৃথিবীর মানুষের জন্য, জাহান্নাম বানিয়েছেন এই পৃথিবীর মানুষের জন্য। এই হলো ভাই জাহান্নাম। জাহান্নাম অতি ভয়াবহ জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কঠিনময় জাহান্নামের আগুন থেকে নিরাপত্তা করেন, বলি আমিন। আর একটু বলি আমিন। আমার ভাইয়েরা, এই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, আর অল্প কিছুদিন পরে চলে আসছে রমজান মাসের রোজা। এই রোজার মাসে আমরা আল্লাহর কাছে তওবা তাহিল করে কেঁদে কেটে আমরা জাহান্নামের আগুন থেকে ক্ষমা চাইব। ভাইজি, যখন 14-15 বছর বয়সে যখন লেখাপড়া করতাম, পবিত্র কোরআনে এবং তাফসিরের মধ্যে যখন জাহান্নামের বর্ণনা শোনা হতো, তখন বয়স কম ছিল, তখন ডরে কাঁপতে লাগতুম আর কাঁদতে লাগতুম। তখন যেই মুলবি পড়াইতো কইতাবে একটু মজাকে ছিল, কইতাবে একে লিয়ে যা, একে লিয়ে যা, মরে যাবে ডরের চোটে, ডরের চোটে মরে যাবে, একে লিয়ে যা, লাপচাপা জ্বর চলে এসছে। তো ভাইজান, জাহান্নাম অতি ভয়াবহ জায়গা, জাহান্নাম অতি খাতারনাকময় জায়গা। এই জন্য আল্লাহ বলছেন যে কি তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও, তোমার বিবিকে বাঁচাও, তোমার বোনকে বাঁচাও, তোমার মাকে বাঁচাও, তোমার ভাইকে বাঁচাও, তোমার আত্মীয় স্বজনকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ভাইজান, আপনারা হলেন আমার ভাই, আমি আপনাদের ভাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আপনাদের মাথায় হাত রেখে বিনীত অনুরোধ করে যাই, বন্ধুরে, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচুন। আমি আপনাদের ভাই হিসাবে অনুরোধ করে যাচ্ছি। এইবার জাহান্নাম দর্শন করা হলো। এইবার আমার রসুলকে নিয়ে চলে গেলেন জান্নাত দেখাতে। কি দেখাতে নিয়ে যাওয়া হলো? জান্নাত। জাহান্নামের দর্শন তো হয়ে গেল, এবার জান্নাত দেখাতে নিয়ে যাওয়া হলো। তো ভাই, কি জান্নাতের কথা কব? বড় বড় ভাই কব? এইবার নিয়ে যাওয়া হলো জান্নাত দেখাতে। এইবার জান্নাত দেখাতে নিয়ে যাওয়া হয়। ভাই গো, জান্নাতের দিকে যেতে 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 যখন জান্নাতের কাছাকাছি যায়, জান্নাতের ভিতর থেকে আওয়াজ পাওয়া যায়। এরকম আওয়াজ। এটা কিসের আওয়াজ? মাওলানা কয়ে ঘোড়া দৌড়, কিন্তু এই আওয়াজ জুতার আওয়াজ, খড়মের আওয়াজ। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, ওগো জিবরাইল, জান্নাতের ভিতর থেকে আওয়াজ পাওয়া যায়, এটা কিসের আওয়াজ? আল্লাহর নবীকে উত্তর দিয়ে বললেন জিবরাইল, ওগো নবী, এটা জান্নাতের আওয়াজ নয়, এটা জান্নাতের আওয়াজ। কার আওয়াজ? কার আওয়াজ? জান্নাতের আওয়াজ। ভাই, আমার একটু মাথার সমস্যা তো, ওই জন্য আপনারা আমি বেশি বেশি করে জিজ্ঞাসা করছি। আপনারা যখন আমার কথাটার উত্তর দিয়ে দিচ্ছেন, তখন পরের কথাটা আমি ঢুড়ে পেয়ে নিচ্ছি ভক করে। তো আপনারা মন খারাপ করিয়েন না। মানে আমি 3 মাস আগে একটা সিটি স্ক্যান করলাম, তো সিটি স্ক্যানে যে রিপোর্ট ধরা পড়েছে, ডাক্তার আমাকে ডরে বলেনি। আর একটা যখন সিটি স্ক্যান করে লেগেনু, বলছে মাওলানা আপনার ভাগ্য ভালো, অনেকটা সুস্থ হয়েছেন। বলছে ইয়ার আগের রিপোর্টে যেটা পেয়েছিলাম, আপনার দুটা তার, এই যে এরকম তার আছে না মানুষের ভিতরে, ওই তার গালাকে আমরা কি করছি?
রগ, তার গলাকে কি বলছি? তো আমাকে বলছে যে আপনার দুটা তারের ভিতরে যে রক্ত চলাচল করছে, তার মধ্যে এক দুটা তার বসে যে রক্তগুলা পচতে লেগেছিল। আপনাকে ডরে বলিনি যে আপনি টেনশন করে আরো ক্ষতিতে পড়বেন, ওই জন্য আপনাকে ডরে বলিনি। তবে অনেকটা সুস্থর দিকে আছে, ওই জন্য আপনাকে সাহস করে বলতে পারলাম। আপনার হাড়টাও একটু শক্ত হয়েছে, মানে তখন হাড়ও দুর্বল ছিল আর আপনার ভ্যানের অবস্থা খুব খারাপ ছিল, ওই জন্য আপনাকে ডরে অরিজিনাল রিপোর্ট আপনাকে শোনাইনি। কিন্তু সেই দিনকার কথা আজকে আপনাকে বললাম। তো 3 মাস পরে যখন দ্বিতীয় রিপোর্ট নিয়ে গেলাম, তখন বলল ডাক্তার আল্লাহর রহমতে খুবই ভালো। ডাক্তারের বাড়ি, আমি এর আগে গতবার কয়েকটা জালসা করেছিলাম, জালসাতে কথা বলতে পারিনি, খালি স্টেজে উঠে কান্দে ছিল। আপনারা হাতিমারা এসছেন, আরো কয়েক জায়গায় এসছেন, সালাম দিয়া মানুষ দেখা খালি কান্দে ভরেছি, কথা কইতে পারিনি। তারপরে ওই ডাক্তারের কাছে চলে গেল। ওই
খাদিজা একটু দোয়ার দরখাস্ত, খাদিজা নামে পাঠিয়েছে।
কে? মাশাআল্লাহ, খাদিজা নামে একজন আল্লাহর বান্দি। আমার একটা বেটির নাম খাদিজা। বেটি মানে কেমন বেটি? আমার ভাইয়ের বেটি। আচ্ছা, এ খাদিজা নামে দেখো বান্দি তোমারও ছিল, না বলে না চেয়ে দান দিয়ে দিল। আমি চেয়েছি, চেয়েছি আপনার লেগে বা আমার লেগে বা মসজিদের লেগে বা কিছুরই লেগে চেয়েছি কি না? চেহাই দিয়ে দিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। হাইরে তোমার বান্দি দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। ওগো জিব্রাইল, জান্নাতের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা কিসের আওয়াজ? যা আমার জিব্রাইল উত্তর দিয়ে বলেন, নবী গো, এটা জান্নাতের আওয়াজ নয়, এটা জান্নাতের আওয়াজ। তবে জান্নাতি সেটা কে? জিব্রাইল বলেন, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, এই জান্নাতির নাম হলো হযরতে বিলাল। কি নাম? হযরতে বিলাল জান্নাতের ভিতরে খড়ম পায়ে দিয়ে হাঁটা চলা করছে, সেই আওয়াজটা আজকে পাওয়া যাচ্ছে। তবে বিলাল তখন আল্লাহর জমিনে জীবিত, বেলাল মরবে, জান্নাতে যাবে, হাঁটা চলাফেরা করবে, এই আওয়াজটা সেই দিন আল্লাহর নবী মেরাজে যে জান্নাত দর্শন করতে যে বিলালের হাঁটা চলাফেরা আওয়াজ শুনে এসেছে বলি আলহামদুলিল্লাহ। এইবার জান্নাতের জি, এইবার জান্নাতের নিকট, এখন জান্নাতে ভরবো সবকে, জান্নাতে ভরবো, তারপরে জালসা শেষ করবো। জান্নাতে না ভরা ছাড়ছি না। এবার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জানেরা, আরে আমার পর্দা নাসিন মায়েরা, এইবার জান্নাতের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। জান্নাতের দরওয়াজাটি যখন খোলা হলো, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার উম্মত উম্মতিরা, জান্নাতের ভিতরে এতগুলি নিয়ামত, এতগুলি নিয়ামত দেখলাম যে আমি নবী তা বলে শেষ করা যাবে না। জোরে বলি নারায়ে তাকবীর। তারপরে জান্নাতের ভিতরে কিছু সুন্দরী রমণী দেখলাম। জান্নাতের ভিতরে কিছু সুন্দরী রমণী দেখলাম। কি দেখলাম? কিছু সুন্দরী রমণী দেখলাম। সেই রমণীগুলি জান্নাতীদেরকে দেওয়া হবে। তবে ভাইজান, জান্নাত এমনই কোন জায়গা?